আজ বিশেষ মহাযোগের সৃষ্টি হয়েছে, প্রায় বলা চলে একশো চুয়াল্লিশ বছর বাদে। আবার বলা হয় সমুদ্র মন্থনের সময় গ্রহগত যে মহাযোগের সৃষ্টি হয়েছিল, আজ সেই মহাযোগের সৃষ্টি হয়েছে। রবি মকর রাশির নিজের নক্ষত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রে আজকে প্রবেশ করবে এবং বৃহস্পতি, চন্দ্র এবং রবি দ্বারা এই মহাযোগের সৃষ্টি হয়েছে। বৃহস্পতি বৃষ রাশির সবলভাবে চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র কর্কট রাশিতে স্বক্ষেত্রস্থ এবং রবি অবস্থান করবে মকর রাশির নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। অর্থাৎ বৃহস্পতি নবম দৃষ্টি থাকবে রবির ওপর এবং রবি এবং বৃহস্পতির সম্পর্ক থাকবে পঞ্চম নবম সম্পর্ক। আজ এই বিশেষ রবি যোগেরও সৃষ্টি হয়েছে। অর্থাৎ চন্দ্র এবং বৃহস্পতির সম্পর্ক থাকবে তৃতীয় একাদশ সম্পর্ক এবং চন্দ্র এবং রবির সম্পর্ক থাকবে সমসপ্তম সম্পর্ক। বৃহস্পতি এবং রবির সম্পর্ক থাকবে পঞ্চম নবম সম্পর্ক। বৃহস্পতি এবং রবির পঞ্চম নবম সম্পর্ক মূলত শুভ নক্ষত্রে বিরল। এই যোগ বলা হয় যে একশো চুয়াল্লিশ বছর বাদে এই যোগের সৃষ্টি হয়েছে। আবার কারো কারো মতে যে সমুদ্র মন্থনের সময় এই ধরনের যোগের মহাযোগের সৃষ্টি হয়েছিল। এবং আজকের দিনটি দেখা যাচ্ছে যে মোটামুটি সাতটি গ্রহ কিন্তু নিজের নক্ষত্রে অবস্থান করছে বা মিত্র নক্ষত্রে অবস্থান করছে। রবি নিজের নক্ষত্রে, চন্দ্র বৃহস্পতির নক্ষত্রে, মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে, বুধ শুক্রের নক্ষত্রে, বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে, শনি বৃহস্পতির নক্ষত্রে, রাহু শনির নক্ষত্রে। শুধু শুক্র এবং কেতু অশুভ নক্ষত্রে আছে এবং সমস্ত গ্রহরা অর্থাৎ সাতটি গ্রহই কিন্তু নিজের নক্ষত্রে অথবা শুভ নক্ষত্রে অবস্থান করছে। এবং রবি যোগের সৃষ্টির দরুন আজকে সকাল সাতটা পনেরো থেকে দশটা আটত্রিশ পর্যন্ত স্নানের জন্য, অর্থাৎ আপনারা যদি স্নান করেন, মানে গঙ্গা স্নান যদি করেন বা কোনো নদীতে স্নান করেন, সেক্ষেত্রে কিন্তু শুভ সকাল দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এবং স্নানের পর তিল অর্পণ করবেন, সেক্ষেত্রে শুভাশুভ ফল মিলবে। মহাস্নান হচ্ছে আজকে সকাল সাতটা পনেরো থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকে যে এই মহাযোগের সৃষ্টি হয়েছে একে বলা হয় ভাদ্রাবশ যোগ। এই ভাদ্রাবশ যোগ সমুদ্র মন্থনকালে সৃষ্টি হয়েছিল এবং আজও কিন্তু সেই যোগের সৃষ্টি হয়েছে। যাই হোক, আজকে আসবো।